নমস্কার, Vegetarian Delight-এর সকল দর্শক বন্ধুদের আমি আরও একবার শুভেচ্ছা জানিয়ে আজ চলে এসেছি একটা সুন্দর, এখন তো শীতে নানান রকম সবজি বেরিয়েছে, তাই এই সবজিগুলো দিয়েই আমি এখানে নিয়েছি করলা আর নিয়েছি আলু এবং সিম দিয়ে আমি এখানে করেছি পোস্ত। এখানে কি করেছি, সবজিগুলি ডুমো ডুমো করে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে একটু নুন আর হলুদ দিয়ে ফ্রাই করে নিয়েছি। আর এখানে নিয়েছি দু রকমের শস্য, পোস্ত, বাদাম, চিনে বাদাম, আদা, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। নিয়ে একটু কালো জিরে, হিং আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে একটু ফ্রাই করে মশলাটা ফ্রাই দিয়ে দিয়েছি পেস্ট করে করে এটা একটু ভালো করে মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে জল দিয়ে ভালো করে যতক্ষণ পর্যন্ত ভালো করে ফ্রাই না হচ্ছে, তেল ছেড়ে না আসছে, ততক্ষণ আমি কষাবো। তারপরে আমি এখানে কি করব, যে ভেজে তুলে রেখেছিলাম সবজিগুলো, আলু, করলা, সিম, সেগুলো কি করব আমি এখানে দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণে নুন, হলুদ, অল্প লাল লঙ্কার গুঁড়ো এই সমস্ত দিয়ে আমি আবার একটু ভালো করে কষিয়ে নেব সবজির সঙ্গে। যখন দেখব যে সবজি ভালো করে মজে এসছে, ভালো করে মশলার সঙ্গে মিশে গেছে, তখন আমি এখানে কি করব, সামান্য পরিমাণ হাফ গ্লাসের মতো জল দিয়ে দেব। এটা আমি একটু গ্রেভি টাইপের রাখবো, তাই এখানে যেহেতু পোস্ত রয়েছে খুব জল দেওয়া যাবে না, তো এটাকে আমি এইভাবে দিয়ে সামান্য পরিমাণের একটু চিনি এবং সামান্য পরিমাণে একটু সর্ষের তেল, দু চামচের মতো কাঁচা সর্ষের তেল। পোস্তর জিনিসে যে কোনো একটু কাঁচা তেল দিলে খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে দিয়ে আমি কি করব, সুন্দর করে নামিয়ে রাখবো। এখানে প্রথমে আমি করলা আর আলুটাকে ভেজে নিয়েছি, তারপরে দু তিন মিনিট পরে সিমটা একসঙ্গে দিয়ে ভেজে তুলে নিয়েছি। রান্নাটি খুব চটজলদি হয়ে যায়, খেতেও খুব সুস্বাদু। গরম ভাতের প্রথম পাতে এই রান্নাটি দিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। যে কোনো সময়ই আপনি খেতে পারেন, তো ভীষণ ভালো লাগে। তো এইভাবে একবার রান্না আমার মতো করে, আপনারা তো অনেকভাবেই অনেক কিছু করেন, এইভাবে একবার রান্না করে দেখবেন, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
তো এটার নাম রেখেছি আমি ভেজ পোস্ত। আমি এই সবজিগুলো এখানে অ্যাড করেছি, আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো সবজি এখানে কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন, হ্যাঁ, তো খুশি মতো। তো যাই হোক, এইভাবে রান্না করে নিয়ে এটা ভাতের সঙ্গেই খাওয়ার সবজি, তাই গরম ভাতে এটা একদম অনবদ্য একটা রেসিপি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত এই রেসিপির সঙ্গে আমরা যারা যারা ছিলেন তাদের সকলকে একবার আরও অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। আর নতুন কোনো অতিথি যদি এসে থাকেন, চ্যানেলটি দেখছেন অথচ এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের বিশেষ অনুরোধ করব পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করে দিলে সমস্ত রেসিপি আমি যখনই যা কিছু আপলোড করব সেটা আপনাদের কাছে প্রথমেই চলে যাবে। তো আপনাদের একটা লাইক, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটাই মোটিভেট করে। তো প্লিজ আপনারা এই কাজটি করবেন, এটাই আপনাদের কাছে একমাত্র কাম্য। আশা করি আপনাদের রেসিপিটি এই নিরামিষ, সম্পূর্ণরূপে নিরামিষ, আর যে কোনো নিরামিষ দিনেও আপনারা এই রেসিপিটি রান্না করতে পারেন। তো আমার এই রান্নাটা almost done, ready to serve. আমি এখন এটা প্লেটিং করে নেব। প্লেটিং করে আপনারা গরম গরম ভাতের সঙ্গে এটা সার্ভ করুন, খান। আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। রান্নাটা পুরো শেষ হওয়ার পরে একটু কাঁচা তেল উপর দিকে ছড়িয়ে দিয়ে দিলে আরও ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। আজ আসছি, দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী একটা রেসিপির সঙ্গে। আপনারা ভালো থাকুন।